হ্যালো সবাইকে স্বাগতম Lovely Reshu চ্যানেলে। আজকের ভিডিওটি শুধু তথ্যপূর্ণ নয়, বরং বাস্তব জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। আমরা অনেক সময় কাউকে অনুভব করি, কিন্তু বুঝতে পারি না সে কি শুধু সম্মান দেখাচ্ছে নাকি সত্যি আমাকে মন থেকে চাইছে। বিশেষ করে যদি সে বিবাহিত মহিলা হয়, তাহলে তার আচরণের ভেতরে লুকানো অর্থ বোঝা আরও কঠিন। অনেক দর্শক আমাদের কাছে মেসেজ করেছেন, দিদি, আমার জীবনে একজন বিবাহিত মহিলা আছে, আমি বুঝতে চাই সে আমাকে কিভাবে দেখছে। এই ভিডিওতে আমরা সেই বিষয়টি গভীরভাবে বিশ্লেষণ করব এবং ভিডিওটি পুরো দেখলে আপনি পরিষ্কার ধারণা পাবেন সে আপনাকে মন থেকে পছন্দ করছে কিনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করি। প্রথম লক্ষণ, অতিরিক্ত খেয়াল, কিন্তু গোপনভাবে। এক, আপনাকে নীরবে পর্যবেক্ষণ করা। সে আপনাকে কাছ থেকে দেখবে, কিন্তু সরাসরি তাকিয়ে নয়। আপনি কি করেন, কার সাথে কথা বলেন, আপনার মুড কেমন, এসব খেয়াল করে। যেমন আপনি ক্লান্ত থাকলে প্রশ্ন করবে, নতুন কিছু করলেই লক্ষ্য করবে, আপনার অভ্যাসগুলো মনে রাখবে। এটা সাধারণ বন্ধুত্বের পর্যবেক্ষণ নয়, এটা ইমোশনাল অ্যাট্রাকশন। দুই, আপনার কথা অল্পতেই বুঝে ফেলা। আপনি পুরোটা বলার আগে সে বুঝে নেবে আপনি কি বলতে চাইছেন। এটা ঘটে কারণ সে আপনার প্রতি মনোযোগী। তিন, ছোট বিষয়েও আপনার প্রতি যত্ন দেখানো। যেমন আজকে খেয়েছেন, আপনার মাথা ব্যথা কি কমলো, কাল যেমন বলেছিলেন কাজটা কি হলো। এইসব মিক্রো কেয়ারিং অনেক বড় ইঙ্গিত। চার, গোপনে সাপোর্ট করা। সবাই যখন আপনাকে ভুল বোঝে, সে আপনার পক্ষ নেবে, তবে খুব প্রকাশ্যভাবে নয়, তবে খুব প্রকাশ্য তবে খুব প্রকাশ্যভাবে নয়, কারণ সে আবার সমাজ পরিবারও দেখে। পাঁচ, অতিরিক্ত হাসি বা নরম টোন। আপনার সাথে কথা বলার সময় তার কণ্ঠে আলাদা কোমলতা থাকবে। দ্বিতীয় লক্ষণ, যোগাযোগ বজায় রাখার চেষ্টা। এক, সুযোগ খুঁজে কথা বলা। সে আপনাকে দেখে এড়িয়ে যাবে না, বরং হালকা আড্ডার টপিক তৈরি করবে, আপনাকে নিয়ে প্রশ্ন করবে, আপনার কথায় মনোযোগী থাকবে। দুই, অকারণে টেক্সট বা কল। যেমন কি করছেন, হঠাৎ মনে পড়ল, এই ছবিটা দেখে আপনাকে মনে হলো। ছোট মেসেজেও তার মনে আপনার জায়গাকে প্রকাশ করে। তিন, লম্বা কথোপকথন টেনে নেওয়া। আপনি দুই লাইন লিখে দিলেও সে লিখবে দশ লাইন, কারণ সে আপনার সাথে কথা চালিয়ে যেতে চায়। চার, ব্যক্তিগত বিষয় শেয়ার করা। যেমন তার স্বামীর সাথে সম্পর্ক কেমন, তার নিজের কষ্ট, তার জীবনের সুখ দুঃখ। পাঁচ, আপনার দিন কেমন গেল তা জানার আগ্রহ। এটা ইমোশনাল বন্ডিংয়ের স্পষ্ট লক্ষণ।
তৃতীয় লক্ষণ, চুপি চুপি ঈর্ষা করা। এক, আপনি অন্য নারীর সাথে কথা বললে তার মন খারাপ হওয়া। সে প্রকাশ্যে কিছু বলবে না, কিন্তু মুখের অভিব্যক্তি বদলে যাবে। দুই, আপনাকে উপেক্ষা করার ভান। সে আপনার সাথে কম কথা বলবে, যেন দেখাতে চায় তুমি অন্যকে গুরুত্ব দিলে আমি রাগ করি। তিন, আপনার দৃষ্টি ফের নিজের দিকে আনা। যেমন হঠাৎ নিজের সম্পর্কে কিছু বলবে, মজার কিছু বলবে, আপনাকে হাসানোর চেষ্টা করবে, কারণ সে চায় আপনার মনোযোগ তার দিকে ফিরে যাক। চার, আপনার বন্ধুদের নিয়ে প্রশ্ন করা। ও মেয়েটির সাথে আপনার রিলেশন কি? এটা খুব বড় হিংসার ইঙ্গিত। পাঁচ, সোশ্যাল মিডিয়ায় নজর রাখা। আপনি কাকে লাইক দিলেন, কার সাথে ছবি, এসব নজর করে। চতুর্থ লক্ষণ, ভবিষ্যতের ইঙ্গিত। এক, নিজের কষ্ট আপনার সাথে শেয়ার করা। একজন বিবাহিত মহিলা যখন আপনাকে তার হৃদয়ের কথা বলে, এটা সাধারণ বিষয় নয়। দুই, যদি সব কিছু অন্যরকম হতো টাইপ কথা। এই লাইনগুলো অনেক কিছু বোঝায়। সে আপনাকে ভবিষ্যতে মানুষ হিসেবে কল্পনা করছে, তার জীবনে আপনাকে রাখার ইচ্ছে আছে। তিন, আপনার সাপোর্ট চাইতে থাকা। যেমন তুমি থাকলে আমি সাহস পাই, আমার কথা কেউ বুঝে না তোমাকে ছাড়া। চার, আপনার সিদ্ধান্তে প্রভাবিত হওয়া। আপনি কি করবেন, কাকে দেখবেন, কোথায় যাবেন, এসব নিয়ে আগ্রহ দেখাবে। পাঁচ, আপনাকে স্পেশাল মানুষ হিসেবে দেখা। যেমন আপনাকে অন্যদের থেকে আলাদা গুরুত্ব দেওয়া, আপনার সামনে নিজের দুর্বলতা প্রকাশ করা। বন্ধুরা, এই চারটি লক্ষণ যদি একসাথে মিলে যায়, তাহলে বুঝবেন সে আপনাকে শুধু পছন্দই করে না, সে আপনাকে মন থেকে চায়। কিন্তু নিজেরও তার জীবনের সীমা বুঝে সিদ্ধান্ত নিন। মানুষের অনুভূতি কঠিন, সম্পর্ক আরও কঠিন। সম্মান দিয়ে পরিষ্কার মাথায় সব কিছু ভাববেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং Lovely Reshu চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।